মাছ কই মুরব্বি বিক্রি করে দিয়েছেন আজকে সব? কালোটা কত করে দিয়েছেন আজকে? 400, 400 থেকে 420। এটা চলো কত? 970 80। আর এই বড় সাইজটা 1120 30 50। আচ্ছা, কালো কোরাল কত করে দিচ্ছেন এটা? 520 30। কি অবস্থা বেচা কিনা শেষ পর্যায়ে? আজকে বেচা কিনা কি একটু কম? ফাঙ্গাস আনছিলেন? নদী নদী এই 280। বেচা কিনা তো কম জাগেছে না? 260, 260 টোনা পিস।
হ্যাঁ, 10 টাকা করে নিয়ে।
কেমন আছেন? ভালো আছেন ভাই?
ভালো নাই বেশি, ভালো কেমনে থাকে?
সালাম আলাইকুম মুরব্বী, কি অবস্থা, কেমন আছেন?
সালাম জি স্যার, আছেন ভালো?
কেমন আছেন কাকা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
এই তো ভালো আছি। কি অবস্থা আপনাকে বেচা কিনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, টুকটাক মিলে দিলে ভালো মন্দ সবকিছু মিলে আছি, আল্লাহ রাখছে।
আচ্ছা, আজকে তো বড় বড় এই মাছ দেখতেছি, এই বড় মাছ
বড় বড় মাল এটি 1100 টাকা চলতেছে।
অর্ডার
হ্যাঁ, 1110 20 1100 চলতেছে।
নিচে রাখছেন এই বড়টি, এটি কত করে চলতেছে
এটি 1120 30 50 এরকম চলে, 10 20।
কেজি?
হ্যাঁ কেজি, হ্যাঁ সবই বড়, কেজিতে 3টা 4টা হইব।
এটি সবই বড় না? এটি কেজিতে কয়টা হইব? তিনটা সাইড দেবে। আচ্ছা, আর এটা
এটি চলতে আছে 1080 টাকা, 70 টাকা।
কেজি 1080 70।
হ্যাঁ 5টা 6টায়। কে হ্যাঁ বলেন।
ছোটটা চলে কত করে ভাই?
সোডা এটা চলতে আছে মনে করেন নিচে 950, উপরে 1000 চলে।
এটা আপনার কেজিতে কয়টা?
এটা কেজিতে হলে 6টা 7টা।
6টা 7টা কেজি। আচ্ছা, কেউ যদি অর্ডার দেয় তাহলে কি আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন তো, যদি order দেয়।
Phone number 017311988886, 017311988886 শরীফ ভাই।
আচ্ছা, বলেন যে যদি কেউ ছোট বড় বিভিন্ন সাইজের
এই ঠিকানায় ফোন করলে শরীফ ভাইয়ের কাছে যে কোনো টাইমে পাইকারি পাইব রূপচাঁদা মাছ।
রূপচাঁদা মাছ, যে কোনো সাইজের।
হ্যাঁ, যে কোনো সাইজের যে কোনো গ্রেডের হোক।
আচ্ছা আচ্ছা, আর
আবার অন্য অন্য মালামাল লাগলে আমাকে ফোন করে বললে অথবা সংগ্রহ করে দেওয়া যাবে।
সরাসরি যদি আসতে চায়?
সরাসরি আসলে
সরাসরি আসতে হলে কারণ বাজার, সোনার বাংলা মার্কেট, সরাসরি আসবে। শরীফ ভাই রূপচাঁদা বিক্রি করে।
হবে।
আবার ইলিশও আছে, ইলিশও আছে, ইলিশও আছে।
ইলিশও আছে,
1.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি 200 300 এরকম আছে।